কি অনেক বেলা হয়ে গেছে। এই বেটা বুদ্ধু, ওঠ ওঠ বলছি। আরে আর কত ঘুমোবি রে বেটা, ওট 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 ওঠ বলছি। বেলা আটটা বেজে গেল, এখনো এক কাপ চাও জুটলো না কপালে। এই বুদ্ধু, তুই উঠবি কি না?
হ্যাঁ, কি কি হয়েছে বাবু?
কি হয়েছে বলি, সূর্য তো মাথার ওপরে চলে এলো, তা তোর সকাল কখন হবে রে?
কি যে বলেন বাবু, সূর্য তো আকাশে থাকে, আমার মাথার উপরে তো আমি সিলিং ফ্যান দেখতে পাচ্ছি।
ফাজলামি হচ্ছে। যা যা, এবার দয়া করে এক কাপ চা বানিয়ে আন।
ঠিক আছে বাবু, আসতেছি।
উফ, এক কাপ চা বানাতে বুদ্ধু বড্ড দেরি করছে তো। এই বেটা মরকট, আবার এখানে এসে ঘুমোচ্ছিস তুই? ওঠ ওঠ বলছি, ওঠ।
আরে উড়িয়া বাবা রে বাবা রে, আরে মারিয়ে আমার কে যেন পেটে তীর মারতেছি গো। এ কি বাবু?
ওরে বুদ্ধু, দয়া করে এক কাপ চা করে নিয়ে আয় না আমার জন্য।
বাবু খুব ভুল হয়ে গেছি গো, মাফ করে দেন, আমি এই চা নিয়ে আসতেছি।
শোন বুদ্ধু, আজ আমি একটা বিশেষ কাজে আমার মামা শ্বশুরের বাড়ি যাব, আর ফিরবো কাল বিকেলে। তো তোকে আমার একটা কাজ করতে হবে যে।
কি কাজ বাবু?
তোকে আমি কুড়ি হাজার টাকা দেব, তুই সেটা আমার বন্ধু উপেনকে দিয়ে আসবি। টাকাটা ওর আজই দরকার। কিরে, পারবি তো?
খুব পারবো বাবু, আপনি নিশ্চিন্তে যান।
এই নে।
সাবধানে নিয়ে যাবি, দেখিস কোনো গোলমাল করিস না যেন।
না বাবু, কোনো গোলমাল হবে নি কো, আপনি বেরিয়ে পড়েন এই বেলা। যাই, আমিও এই বেলা বেরিয়ে পড়ি। এই সেরেছে। এ বাবু যাওয়ার সময় তো উপেন বাবু ঠিকানা কিছু বলে গেলেন না। ও ঠিক আছে, নাম বুদ্ধ হলেও আমি মোটেই বুদ্ধ নই। আমার মাথায় বুদ্ধি একবার ফটফট করতেছে। ও আমি কাউরে ঠিকানা জিজ্ঞেস করে ঠিক চলে যেতে পারবো উপেন বাবুর কাছে। ও উপেন বাবু, আমি আসতেছি। ও দাদা, দাদা গো শুনতেছেন? আচ্ছা দাদা, বলছি আমার বাবুর বন্ধু এই উপেন বাবুরে কি দেখেছেন?
হ্যাঁ দেখেছি, উনি তো একটু আগেই বাস ধরে শহরে গেলেন গো।
শহরে গেলেন? হ্যাঁ ঠিক আছে, চল বুদ্ধু, শহর পানে চল। ওরে বাবা রে বাবা, কত লোক রে বাবা, এখানে আবার কারে শুধোই? হ্যাঁ ও দাদা, হে সোনা দাদা আমার, আপনি উপেন বাবুরে চেনেন?
কে উপেন?
একে আমার বাবুর বন্ধু।
আহ, এই তো আচ্ছা বোকা, একটু মজা করি। হ্যাঁ চিনি তো,
ওই দেখো, ঠিক মানুষকেই বলেছি। এ তা তেনারে পাবো কোথায় বলেন দেখি?
দিল্লিতে।
দিল্লি কলা করেছে গো। এই সেখানে যাবো কোন পথে?
এই তো এখান থেকে সোজা হেঁটে স্টেশন, তারপর ওখানে গিয়ে দিল্লির ট্রেনে চেপে বসবে।
আচ্ছা যাই তাহলে। উড়িয়া বাবা রে, কত লোক! ও দাদা, দাদা গো, বলছি দিল্লি যাওয়ার ট্রেন কোনটা দাদা?
দিল্লি ওই তো সামনের প্ল্যাটফর্মে যেটা দাঁড়িয়ে, এখনই ছাড়বে।
হ্যাঁ সে কি? উড়িয়া বাবা, ওরে শোট বুদ্ধু, শোট শোট। বাবা, কেমন বুদ্ধি করি সব করছি। হ্যাঁ
এই যে টিকিটটা দিন দেখি।
আমা টিকিট তো কিছু নাই।
হ্যাঁ, টিকিট নাই, তাহলে ওই ফাইন দেওয়া টাকাটা আছে তো, সেটাই দিন।
এখানে টাকা তো আছে, কিন্তু সে তো উপেন বাবুর টাকা, আপনারই দেবো কেন?
বেশ, তবে চলুন আমি আপনাকে দিয়ে আসি পুলিশের হাতে।
আপনি ছেড়ে দেন বাবু, বাবুর কাজটা না করতে পারলে আমার বাবু খুব রেগে যাবেন গো।
এই, একদম চুপ করে বস, বস। আগে তোর বাবুর নাম ঠিকানা বল।
এগে এগে আমার বাবুর নাম রঘুরাম, আমাদের গ্রামের নাম।
এই যে বুদ্ধু, তোর বাবু বলছেন আজ এখানেই থাকতে, কাল সকালে আসবেন তোকে নিয়ে যেতে।
কি আর করব, বাবু যখন বলেছেন তাই হবে।
এই কে আছিস? এগারো নম্বর সেলের আসামিকে লকআপ থেকে বার করে আন, ব্যাটার সাজার মেয়াদ শেষ হয়ে গেছে। এদিকে আয়। শোন উপেন, এইবার জলদি ছাড়া পেলি, আর যেন তোর নামে কমপ্লেন না আসে থানায়। যা।
আরে দেখিস কাণ্ড, বাবুর বন্ধু এখানে আর আমি কিনা। ও উপেন বাবু, শোনেন শোনেন, ও উপেন বাবু এটি শোনেন। একে এই যে আপনার কুড়ি হাজার টাকা বাবু আপনারা দিতে বলেছেন, ধরেন ধরেন, আমার মেলা কাজ পড়ি আছে, ধরেন।
হ্যাঁ, তোমার বাবু আমাকে টাকা দিতে বলেছে।
এগে আপনি উপেন বাবু তো?
হ্যাঁ, আমার নাম উপেন।
তবে তবে তো মিলেই গেছে। এই আপনার টাকা, ধরেন।
আরে তো মেঘ না চাইতেই জল। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও।
ওকে ও ওকে এবারের মতো মাফ করে দিন বড়বাবু, ওর মাথায় গোবর পোড়া, ও না বুঝে এই বোকার মতো এত কাণ্ড করেছে, আর এমনটি হবে না।
বাবু গো, আপনি এসেন বাবু, তবে এবারে চলেন বাবু, এই জায়গাটা মোটে ভালো নয়।
শুধু তোর জন্য, তোর জন্য জরুরি কাজ ফেলে আজ আমায় থানায় আসতে হলো রে মরকট।
কিন্তু বাবু এখানে এলাম বলেই তো আপনার বন্ধুরে টাকাটা দিতে পারলাম, সেইটা বলেন।
আমার বন্ধু এখানে কোথায়?
সব বাবা, তিনি তো টাকাটা নিয়ে চলে গেলেন বাবু, খুব খুশি হয়েছেন।
এই, এখানে তুই কাকে টাকা দিলি রে বুদ্ধু?
কেন উপেন বাবু ওই যে ওই দিকটা ঘরটা ছিলেন, ওই পুলিশ বাবু তেনার নাম ধরে ডাকতেই তো তিনি বেরিয়ে এলেন, চলেই যাচ্ছিলেন তো আমি খিসে দৌড় লাগালাম, দৌড়িয়ে গিয়ে টাকাটা দিয়ে এলাম। এই বুদ্ধুরামের কি কম বুদ্ধি বাবু, ভাবতেছি এবার ধার দেওয়ানি।
এ সর্বনাশ, আরে ওটা তো একটা দাগি ছিচকে চোর উপেন, কালকে ছাড়া পেল।
হায় হায় হায়, আরে বুদ্ধু বুদ্ধু বুদ্ধু, তা তুই কাকে অতগুলো টাকা দিয়ে দিলি?
কেন বাবু, আমি তো উপেন বাবুরাই দিয়েছি, আগে নাম জেনে তবেই দিয়েছি।
আ ভগবান, হতচ্ছাড়া, তোকে তোকে আজ আমি।
ওই দেখো বাবু, বাবু মনে হচ্ছে বুঝতে পারতেছেন না। ও বাবু শোনেন না, আমি উপেন বাবুরাই দিয়েছি টাকাটা।
হতচ্ছাড়া বেল্লিক, চল চল তুই বাড়ি, বেরো বেরো আগে এখান থেকে, না হলে তোকে আজ খুন করে আমি এই জেলেই ঢুকবো।
আরে বাবু, ও বাবা, ও বাবু, বাবু রাগ করবেন না বাবু, শরীর খারাপ করবে আপনার। ও বাবু, বাবু, বাবু একটু একটু দাঁড়ান বাবু, একটু সুস্থ হয়ে বসেন বাবু।
এই দাঁড়া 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 বলছি বুদ্ধু, আরে বুদ্ধু রে দাঁড়া বলছি, আয়।
ওরে বাবা গো, ওরে বাবা গো, বাবু পাগল হয়ে গেছে গো, আমার বেরিয়ে ফেলবে। ও গো, কে কোথায় আছো, বাঁচাও।